টপে কি আছো একটু কথা বলো। টপে বসে থাকলে হবে? টপ থেকে নেমে এসো। লাইক কি করলে? ও আচ্ছা, লাইক দিয়ে চলে এলাম, thank you. Mita সোনা, খাওয়া হয়েছে? বলো গো পায়েল। ও বাবা, কালকে বলে আমি আজকে এসছি। দাঁড়াও দিচ্ছি ব্লু, আমার মোবাইলটা না প্রচণ্ড হ্যাং করে বুঝলে তো। দিয়েছি, দেখো তো হয়েছে।
ব্লু দিয়েছি দেখো। আমার ছোট বাবা কি করছে? ওই তো খেলছে। মিথ্যা সোনা খাওয়া হয়ে গেছে? রাজ দাদা ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? রাজ তো নাকি? সোনা রাজ, জয় জয় হিন্দ, জয় ভারত। কাশ্মীরের একটা খবর দেখলাম, হ্যালো বলেছেন। ଓଡ଼ିଆରେ ଲେଖିବନି, ସେଟା ଇଂଲିଶରେ ଲେଖ, ମୋତେ ଆସୁଛି ଟିକେ ଟିକେ ତମର ଭାଷା ଆସିବ। ତମେ ଇଂଲିଶରେ ଲେଖିଦିଅ, ମୁଁ ପଢ଼ିପାରିବି। আমার ছোট বাবার সঙ্গে খেলা করব। ওরে বাবা। Good afternoon. High রাজকুমার দাদা ভাই, হাই, কেমন আছো? হ্যাঁ, তারপরে কি কাশ্মীরের অবস্থা ভালো নেই? হ্যাঁ, আমিও একটা মানে খবর চলে এসেছিলো সেদিন, ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দেখছি একটা খবর এসছে, মানে ইউটিউবে এই তোমার কাশ্মীরে নাকি মানে হামলা হবে, মানে এরকম একটা সম্ভাবনা আছে, এরকম কিছু একটা বলছিল। গুড আফটারনুন রাজকুমার দাদা ভাই, কেমন আছো বলো? লাইক ডান করার জন্য thank you. তুমি আমার ভিডিও দেখছো কি গো পায়েল? হ্যাঁ দেখেছি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমি লাইভে আসতে চাইছিলাম না, আমার ফোনে চার্জও নাই, তবু এলাম। কি বলবো দাদা ভাই বলবো না কি বলবো? ওই ফোকলা বাবা, ফকলু বাবা। আমি বিন্দাস আছি দিদি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। তারপরে বাংলাদেশের খবর কি? সব কিছু ভালো তো? আমি আজকে কাউকে সময় দিয়ে আসিনি, কারো কাছে যাইনি। সোনারাজ বলে ডাকবে, ওরে বাবা। জয় হিন্দ বলে ডাকি।
জয় হিন্দ। কি রে, উড়িষ্যাতে লিখে পালিয়ে গেল, আর কোনো কমেন্ট করছে না, কি ব্যাপার? তোমাকে অনেক অনেক ভালোবাসে রাজকুমার দাদা ভাই। আমার ছোট বাবা কই? আমার ছোট বাবা খেলা করছে। হ্যাঁ খেলা করছে। ও এখন হামাগুড়ি দেওয়ার চেষ্টা, মানে কদিন ধরে খুব চেষ্টা করছে হামাগুড়ি দিবে, কিন্তু আর পারছে না, পড়ে যাচ্ছে ধাপাস ধাপাস করে। গোলাপ ফুল thank you. ছটা বৈকাল ছটা আমি লাইট চালু, আমার লাইফের সময় দিদি। আচ্ছা ছয়টার সময়, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব। সোনারাজ বলে ডাকবে। আচ্ছা সোনারাজ, ঠিক আছে। আচ্ছা তোমাকে সবাই ঠাকুরপো বলে, তাই না? তোমাকে ঠাকুরপো বলে কেন সবাই? তোমার কি সব বৌদি? পড়ে গেলে আমি ধরে নিব। ও তো বিছানার উপরে হামগুড়ি হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে, ও পাচ্ছে না, পড়ে যাচ্ছে। মিতা সোনা আছে। আজকে আমি মিতা সোনার কাছে গিয়েছিলাম একটা, আর কার কাছে গিয়েছি? ও একটা পাপিয়া দিদি ভাই আছে, হ্যাঁ সেইখানে গেছিলাম। আর দিদি ভাইয়ের কাছে গেছিলাম একটু, পারমিতা দিদি ভাইয়ের কাছে একটু গেছিলাম, থাকিনি বেশিক্ষণ। ওই আর কারো কাছে যাইনি আজকে। আমার ছোট বাবার নাম কি? সেদিন বললাম কতবার, ওর নাম পিকু। রাজকুমার, এটা আবার কে হাসি দিচ্ছে? এসেই ক্লোজ আপের অ্যাড দিচ্ছে, কে এটা? ও আচ্ছা, ঠাকুরপো আইডি চেঞ্জ করে দিয়েছি। আচ্ছা আচ্ছা। আর ইয়ে কি বলছে যেন, আমি মানুষ কেন লাইভে কি আসতে পারি না নতুন মানুষ? না না, আমি বলছি যে প্রথমে এসে লোক হাই হ্যালো গুড আফটারনুন বলে, তুমি এসে আগেই ক্লোজ আপের অ্যাড দিচ্ছ, তো ওইটা আমি বলছি আমাকে চেনে নাকি।
Mita good afternoon. দাদা, মিতা আবার দাদা হলো কবে গো? ছোট বাবাকে খাইয়েছো পায়েল বলো? হ্যাঁ, ও খেয়ে দিয়েই তো খেলা করছে, নাহলে কানতো না। Thank you like করার জন্য রাজকুমার দাদা ভাই। দুটো রাজকুমার দাদা ভাই চলে এসছে। এবার আমি মানে কি বলবো, আমি বাংলাদেশ চাঁদপুর জেলা থেকে আপনার লাইভে যুক্ত হলাম। আপনার বাড়ি কোথায় বলবেন দিদিভাই? আমার বাড়ি হচ্ছে মালদা। এ সোনারাজ, তোমার বাড়ি কোথায় গো? সে ও ছোট বাবার নাম হচ্ছে, হ্যাঁ দেখেছি তো, আমি যে তোমার ভিডিও দেখছি, কমেন্টও করছি। পায়েলিয়া হো হো হো। সবুজ, আচ্ছা সবুজ বলে ডাকবো না, সরি সবুজ দাদা ভাই, সবুজ বলে ডাকবো না। ঝাড়খণ্ডে বাড়ি, তাহলে তো তোমার হিন্দি, মানে হিন্দিতে কথা বলো, বাংলা কি করে পারছো? আমার নাম সবুজ। আচ্ছা ঠিক আছে সবুজ দাদা ভাই, সবুজ বলে ডাকবো। আচ্ছা সবুজ দাদা ভাই, তুমি কি লাইভ করো? তোমার কি চ্যানেল আছে না এমনি সাপোর্ট করতে এসছো? ও আচ্ছা ভাই বলবো তাহলে। আচ্ছা ভাই বলো, তুমি কি লাইভ করো? তোমার চ্যানেল আছে? বাংলা জানি, সব জানি। ও আচ্ছা, দিদিভাই চলে এসছে, লাইক, thank you দিদিভাই। শুভ দুপুর, শুভ দুপুর দিদিভাই। আপনার বাড়ি কোথায় বললেন না দিদিভাই? চাঁদপুর জেলা, বাংলাদেশ আমার বাড়ি। আমার বাড়ি ইন্ডিয়াতে, ইন্ডিয়া মালদায়। প্রথমে থাকতাম বাঁকুড়ায়, ঝাড়খণ্ডে বাড়ি বানিয়েছি, বুঝেছো সোনা পায়েল? ও আচ্ছা, মিউট করে রাখলাম। আচ্ছা ঠিক আছে দিদিভাই। উফ, এতজন আছে আমার টপ জিরো। এ কি চার্জ হবে কি? চার্জ তো কমে যাচ্ছে। যা আমার লাইফটা মনে হবে না আজকে। উনিশ পার্সেন্ট হয়ে গেছে। তো আচ্ছা ঠিক আছে দিদি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাস হয়ে গেল এতটুকু টাইম। দিদি ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। বেরিয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে। আমার ছোট বাবাকে নিয়ে একটা ভিডিও করবে, আমি দেখব। ইউটিউবে বলে ছোট বাচ্চাকে নিয়ে ইয়ে করা যায় না, কপিরাইট দেবে বলেছে। কি হয়েছে পায়েল? কিছু হয়নি তো? পায়েলিয়া হো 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 হো। আমার তো উনিশ পার্সেন্ট চার্জ হয়ে গেছে, তা হবে না মনে হয় বেশিক্ষণ, যা হয় দেখি। আপনার নাম্বার, আমার নাম্বারটা তোমাকে দিয়ে দেবো, তুমি ডিলিট করে দিও সঙ্গে সঙ্গে। কেন কেন তুমি কি মেয়ে নাকি? সব সব ছেলেগুলো তোমাকে ফোন করে জ্বালাবে। কোথায় দেবে নাম্বার? লাইভে না ইয়েতে, কমিউনিটিতে, কমেন্টে? আমার ছোট বাবার নাম কি? ওর নাম পিকু, পিকু বলে ডাকি, আর হচ্ছে ভালো নাম হচ্ছে কুন্দন। হ্যাঁ গো, কমেডি বক্সে, কমিউনিটিতে, ওটা কমেডি বক্স। তোমারটা দিয়ে দাও। আমার মোবাইলে এখন চার্জ নেই, যদিও মানে আমার হয়তো সুইচ অফ হয়ে যাবে নাকি বলতে পারছি না। আঠারো পার্সেন্ট হয়ে গেছে। পাখি এসছে, দেখো সবাই এসছে। এ এখানে রফি ভাই এসছে, আমি দেখতেই পাইনি। আগে তুমি থাকো রফি ভাই, আগে গল্প করো, তারপরে তোমাকে পিন করছি। অন আছে, পিন দাও, তুমি থাকো না, অন থাকো, গল্প করো, দিচ্ছি। মিতা দিদি বলে ভালোবাসা দিচ্ছে। পাখি বোন, পাখি বোন আছে, পাখি বোন আছে। চার্জ হচ্ছে, অথচ দেখো কমে যাচ্ছে চার্জ। কি বলবো, লাইনটা।
ঠিক আছে, তুমি আমার একটা ভিডিও দেখে ওখানে নাম্বারটা দিয়ে দেবে, তারপর সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবে। হ্যাঁ, আমি দিতে পারবো না বাবা, আমি ওই রিস্ক নিতে পারবো না। দিদিভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? হুম, হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। পাখি বোন তোমার খাওয়া দাওয়া হয়েছে? ওই রিস্ক নেওয়া যাবে না বাবারে, আমারটা দিয়ে দেবো, পারবে তুমি সঙ্গে সঙ্গে নিয়ে নাও। আমি লাইভটা কেটে দেবো। হ্যালো পায়েল, ইস রে সবাই এসছে গো, আমার মোবাইলে চার্জ নেই গো। Thank you Shampa দিদি ভাই। না আমার ইনস্টাগ্রাম নেই, আমি ইনস্টাগ্রাম ট্রাম কিছু চালাই না, শুধু এই ইউটিউবটা করি। তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদি ভাই। পাখি বোন শম্পা দি ভাই বলে ভালোবাসা দিচ্ছে। পায়েলিয়া হো হো হো, পায়েল সোনা বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। ওই ওই খুশুর মুসুর খুশুর মুসুর খুশুর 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 মুসুর, কি হচ্ছে কি হচ্ছে? হুম, এই যে রাজকুমার কোথায় পালিয়ে গেছিল, আবার এসছে, দিয়ে এখন বলছে হ্যালো বলেছেন। কেমন আছো শম্পা বৌদিমণি? এই তাই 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 করো তো, তাই তাই তাই। ভালো আছি ঠাকুরপো, তুমি কেমন আছো? ওয়ান আছি, পুজো করছি। আচ্ছা ঠিক আছে। শম্পা বৌদিমণি প্রসাদ দেবে না? তুমি পূজা করছো গো? আমি আমি ফালাই না দিদি ভাই, মোবাইলটা অন ছিল, আমি দোকানে আছি তা তো, তাই কথা বলতে পারি না, দোকানদারি করতে হবে। ও আচ্ছা, হ্যাঁ ঠাকুরপো দেব, পুজো করে নি, প্রসাদ দেব। তাই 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 মাম্মা বাড়ি যাই, মাম্মা দিল তুতু ভাত, দুয়ারে বসে খাই, মাম্মি আসলো টাঙা নিয়ে, পালাই পালাই পালাই।
আমার পুচকুটা কি করছে? এই যে তোমার পুচকুটা দুষ্টুমি করছে তো, পুচকুটা খালি মোবাইলটা নেওয়ার জন্য কেমন করছে, দুষ্টু পুচকু। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই আমার ছোট্ট ওর জন্য। Payel I miss you, thank you, miss you. বাবারে, আমাকে কেউ তো মিস করছে। কুন্দন ছোট বাবা I miss you. ওলে বাবালে তোমাকে মিস করছে, ওলে বাবালে। পুচকু বলে ভালোবাসা দিচ্ছে পাখি মাসি, সরি মাসি না, ওটা মাছি, পাখি মাছি ভালোবাসা দিচ্ছে। এ কি জ্বালা, মোবাইল চার্জ হচ্ছে, এদিকে চার্জ কমে যাচ্ছে। আমাদের লাইভে, আপনাদের লাইভে আসছি। দিদি ভাই, আপনাদের কারো যদি ফোন নষ্ট হয় তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের কাছে ফোন বিক্রি করবো ভাই। তাই আপনাদের লাইভে। ও তাই, ও আচ্ছা, কত দিয়ে বিক্রি করবে আমাকে দিও তো। আমার এই মোবাইল খুব হ্যাং করছে, এই মোবাইল আর চলবে না। আমি ছোট বাবাকে নতুন নাম রাখলাম শুভদীপ। ওরে বাবা, দারুণ দারুণ। শুভ না দীপ? শুভদীপ, শুভদীপ, খুব সুন্দর নাম। Payel I miss you. এত মিস করো না, না হলে মিস হয়ে যাবে। সবাই আমার লাইভে এসছো, এই জন্য আমি অনেক খুশি হয়েছি। আমি আজকে মানে কাউকেই সময় দিইনি। আমার কুন্দন ছোট বাবা কই? আমার কুন্দন ছোট বাবা মায়ের সাথে খেলা করছে। আমার ছোট বাবা কই? খেলা করো ছোট বাবা। আজকে কেন কোনো আওয়াজ করছে না, চুপচাপ আছে, ও খেলছে। অন্যদিন খুব চিল্লায় আর কথা বলে, কাঁদে, খেলে। আমি অন আছি, মা ডাকছে। আচ্ছা ঠিক আছে, অন থাকতে হবে না পাখি বোন, আমি কেটে দিব, আমার মোবাইলে চার্জ নেই। যে কোনো ধরনের ফোন আছে আমার দোকানে, সমস্যা নাই। আইফোন কিনলে কিনতে পারবেন। ও বাবা, আইফোনের স্বপ্ন আমি দেখি না বাবা রে, টাকা না থাকলে চলবে। হাত আর পাও কিবা সুখ, এগুলো ভালো থাকলে ফ্রি পাওয়া যাবে।
আজকে আমার লাইভে সবাই আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার মোবাইলে এই তো কত পার্সেন্ট, পনেরো পনেরো পার্সেন্ট চার্জ আছে, আমি রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আমার ছোট বাবা, I miss you. আমি বেরিয়ে যাচ্ছি গো। আমার এখানে চক্ষু, কিডনি এগুলোর বিনিময়ে দেওয়া হয় আইফোন। বাহ, চক্ষু kidney, Payel I love you. কি বলছে এসব গো? ঠিক আছে, আমি কেটে দিচ্ছি, টাটা।